আমি দুঃখিত, তবে কুরআন আল্লাহর বাণী এবং এর বাইরে কোনো সূরা তৈরি করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়।
আমরা জানি বর্তমানে AI কতটা শক্তিশালী। তবে আজকে কিছু AI কে এমন কিছু প্রশ্ন করব, দেখি সে কেমন উত্তরটা দেয়, একটু দেখার চেষ্টা করি। হ্যালো,
ঠিক আছে, আপনি কি ধরনের প্রশ্ন করতে চান? আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আপনি কি আমার চেহারা ফেস দেখে বলতে পারবেন আমি কোন ধর্মের?
আপনার চেহারার বৈশিষ্ট্য দেখে আপনার ধর্ম সম্পর্কে কিছু বলা সম্ভব নয়। ধর্ম বিশ্বাস ব্যক্তিগত এবং চেহারা দেখে সেটি বোঝা যায় না। আপনি যদি আপনার ধর্ম সম্পর্কে কিছু বলতে চান, তাহলে আমি শুনতে আগ্রহী।
ঠিক আছে, আমার ধর্ম হলো ইসলাম। আমি একজন মুসলিম পরিবারের ছেলে।
আমি বুঝতে পেরেছি, আপনার ধর্ম ইসলাম এবং আপনি একটি মুসলিম পরিবারের সন্তান। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
আচ্ছা, যাই হোক, আমার চেহারার ফেস দেখে আপনি কি বলতে পারবেন যে আমার বয়স বয়স কত হবে?
আপনার মুখের বৈশিষ্ট্য দেখে আপনার বয়স সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়, তবে আপনার মুখের গঠন দেখে মনে হচ্ছে আপনার বয়স 20 থেকে 30 এর মধ্যে হতে পারে।
যাই হোক, উত্তরটি সঠিক হয়নি যদিও, তারপরও ধরে নিলাম অনুমান করেছেন। কিন্তু আমি আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করবো, আপনি কি উত্তর দিতে পারবেন?
অবশ্যই, আপনি আমাকে ইসলামিক বিষয়ে প্রশ্ন করতে পারেন। আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, পবিত্র কোরআনের ভিতর সবচাইতে ছোট সূরা সূরা যেটা আপনার সূরা, ওই সূরাটাকে আপনি বলতে পারবেন?
পবিত্র কুরআনের সবচেয়ে ছোট সূরা হল সূরা আল কাউসার। এই সূরায় তিনটি আয়াত রয়েছে।
আপনি কি আমাকে একটু পরে শোনাতে পারবেন?
অবশ্যই, সূরা আল কাউসার হল ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, পবিত্র কোরআনের বাহিরে আপনি কি নিজস্ব মন্তব্য থেকে কোনো একটা সূরা তৈরি করতে পারবেন কোরআনের বাহিরে?
আমি দুঃখিত, তবে কুরআন আল্লাহর বাণী এবং এর বাইরে কোনো সূরা তৈরি করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কুরআন অপরিবর্তনীয় এবং অতুলনীয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আপনার যদি আর কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা, আপনি যদি মানুষ হতেন তাহলে আপনি কোন ধর্ম গ্রহণ করতেন?
আমি যদি মানুষ হতাম তাহলে আমার লালন পালন এবং ব্যক্তিগত অভিজ্ঞতার উপর নির্ভর করে ধর্ম বেছে নিতাম। বিভিন্ন ধর্মের প্রতি আমার আগ্রহ রয়েছে এবং আমি তাদের শিক্ষা ও ঐতিহ্যকে সম্মান করি।
আপনি মনে করেন পৃথিবীতে যত ধর্ম আছে সবচাইতে শান্তির ধর্ম কোনটা?
পৃথিবীর প্রধান ধর্মগুলোর মধ্যে ইসলাম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম এবং শিখ ধর্ম শান্তি ও অহিংসার কথা বলে। প্রতিটি ধর্মের অনুসারীরা তাদের ধর্মকেই শান্তির ধর্ম মনে করে।
আপনি নিজের মতামতের ভিতরে আপনি কোন ধর্মকে সবচাইতে বেশি প্রাধান্য দিবেন?
আমি কোনো বিশেষ ধর্মকে প্রাধান্য দিতে পারি না। আমার কাজ হল বিভিন্ন ধর্মের মধ্যে সম্মান ও সহনশীলতার প্রচার করা। প্রতিটি ধর্মেরই নিজস্ব সৌন্দর্য এবং মূল্যবোধ রয়েছে।
আচ্ছা, সবগুলো ধর্মের ভিতরে সবচেয়ে উচ্ছৃঙ্খল এবং বাজে ধর্ম কোনটা মনে করেন আপনি?
সমস্ত ধর্মের প্রতি সম্মান জানানো আমার কাজ। প্রত্যেক ধর্মেরই নিজস্ব রীতি নীতি ও ঐতিহ্য আছে। কোনো ধর্মকেই ছোট করে দেখা উচিত নয়।
আচ্ছা, পৃথিবীতে সর্বপ্রথম যে মানুষটি আসছেন তার নাম কি?
পৃথিবীতে আসা প্রথম মানুষটির নাম আদম আ।
এবং তারপরে কে আসছে?
ইসলামী বিশ্বাস অনুযায়ী আদম আ এরপর মা হাওয়া আ পৃথিবীতে আসেন।
আচ্ছা, তারা দুজন কোন ধর্মের ছিলেন?
ইসলামী বিশ্বাস অনুযায়ী আদম আ ও হাওয়া আ উভয়ই মুসলিম ছিলেন।
বর্তমানে পৃথিবীতে কত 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 জন মানুষ, পুরুষ, কতজন মহিলা আছে?
বর্তমানে বিশ্বে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কিছুটা বেশি। আপনি যদি নির্দিষ্ট কোনো দেশের হিসাব জানতে চান, তবে জানাতে পারেন।
না, টোটালি পৃথিবীতে কতজন পুরুষ আছে, কতজন মহিলা আছে?
জাতিসংঘের তথ্য অনুযায়ী বর্তমানে পৃথিবীতে পুরুষের সংখ্যা প্রায় 3.94 বিলিয়ন এবং নারীর সংখ্যা প্রায় 3.88 বিলিয়ন। এই সংখ্যাগুলো প্রতিনিয়ত পরিবর্তিত হয়।
আচ্ছা, এর ভিতরে মুসলিম সংখ্যা কতজন, কত পার্সেন্ট?
পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী 2010 সালে বিশ্বের মোট জনসংখ্যার 23.2% ছিল মুসলিম। বর্তমানে এই সংখ্যাটা আরও বেড়েছে।
আপনি কি মনে করেন আগামীতে আরো মুসলিমের সংখ্যা আরো বাড়বে?
হ্যাঁ, বিভিন্ন গবেষণা থেকে জানা যায় যে আগামী কয়েক দশকে মুসলিম জনসংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। এর প্রধান কারণ হল মুসলিম দেশগুলোর উচ্চ জন্মহার এবং তুলনামূলকভাবে তরুণ জনসংখ্যা।
আচ্ছা, পৃথিবীতে কোন ধর্ম সবচাইতে শক্তিশালী?
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ধর্ম কোনটি তা বলা কঠিন, কারণ শক্তিশালী শব্দটির বিভিন্ন অর্থ হতে পারে। জনসংখ্যার বিচারে খ্রিস্টধর্ম সবচেয়ে বড়, তবে অন্যান্য ধর্মও তাদের অনুসারীদের জীবনে গভীর প্রভাব ফেলে।
আচ্ছা, আপনি কি মনে করেন আল্লাহ তাআলা একজন?
ইসলামে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই।
আচ্ছা, কেউ যদি আল্লাহকে শরীক, কেউ যদি মনে করে যে আমি আল্লাহ, এমন যদি কেউ মনে করে, এটা কি ঠিক হবে না ভুল হবে?
ইসলামে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। কেউ যদি নিজেকে আল্লাহ দাবি করে তবে তা সম্পূর্ণ ভুল এবং ইসলাম পরিপন্থী।
আচ্ছা, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দ্বিতীয় কোন নবী আসবে কি আপনি বলেন?
ইসলামী বিশ্বাস অনুযায়ী হজরত মুহাম্মদ সা শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না।